ভিউয়ার্স, হয়তো আপনিও জানেন ঘরে বসে এখন গেম খেলে টাকা ইনকাম করা কতটা সহজ, আর এই কাজকে সহজ করে দিয়েছে ওয়ান এক্স বেট। আর এটি হচ্ছে নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইট। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এখান থেকে গেম খেলে টাকা উপার্জন করবেন। তাহলে চলুন ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম গুগল ক্রোম অথবা যে কোনো ব্রাউজারে গিয়ে ওয়ান এক্স বেট লিখে সার্চ দিয়ে অ্যাপসটিকে ডাউনলোড করে নেবেন। এরপর আপনি অ্যাপসে প্রবেশ করবেন, তাহলে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। প্রথমে আপনার কাজ হচ্ছে একটি নতুন অ্যাকাউন্ট খোলা। এবার উপরে লগ ইন এবং রেজিস্ট্রেশন এই দুটি অপশন দেখতে পারবেন। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য ডান দিকের রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। সবথেকে সহজ এবং নিরাপদে অ্যাকাউন্ট খোলার জন্য ইন ওয়ান ক্লিক এই বাটনে ক্লিক করবেন, তাহলে আপনাকে সাইন আপ পেজে নিয়ে আসবে। এই পেজে আপনাকে বাড়তি কিছু করতে হবে না, আপনি শুধু প্রোমো কোডের ঘরে আমাদের প্রোমো কোডটি লিখে দিবেন। আর আমাদের প্রোমো কোডটি হচ্ছে এইচ ডি ডাবল ওয়ান। এই প্রোমো কোডটি ব্যবহার করে অ্যাকাউন্ট খুলে life time unlimited bonus offer ও ক্যাশব্যাক পাবেন। এছাড়াও প্রতিবার উইথড্র ও ডিপোজিট করার সময় এক্সট্রা ক্যাশব্যাক পাবেন। যেমন আপনি প্রথম ডিপোজিটে দুইশো পার্সেন্ট বোনাস পাবেন, সপ্তাহের বিশেষ বিশেষ দিনে বোনাস পাবেন, আপনার জন্মদিনেও বোনাস পাবেন। এগুলো ছাড়াও থাকছে বিভিন্ন আকর্ষণীয় পুরস্কার ও ক্যাশব্যাক। তাই প্রোমো কোডের ঘরে অবশ্যই স্ক্রিনে থাকা এই প্রোমো কোডটি ইউজ করবেন। এরপর নিচের খালি ঘরটিতে ক্লিক করে নিচের রেজিস্ট্রেশন অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর আপনার সামনে অ্যাওয়ার্ড ভেরিফাইড অপশনটি চলে আসবে। এরপর উপরের খালি ঘরটিতে ক্লিক করে দিবেন। তারপর এখানে নির্দিষ্ট কিছু ফটো সিলেক্ট করবেন। তো এগুলো সিলেক্ট করে নিচের ভেরিফাইড বাটনে প্রেস করে দিবেন। এরপর আপনি দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টে পরবর্তী লগ ইনের জন্য একটি ইউনিক ইউজার নেম ও পাসওয়ার্ড দেয়া হবে। আপনি যদি আপনার ফোন নাম্বারটা রিসেট দেন অথবা অন্য কোনো ডিভাইসে অ্যাকাউন্ট লগ ইন করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করতে হবে। তাই আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড অবশ্যই একটি স্ক্রিনশট অথবা নোটপ্যাডে লিখে রাখবেন। আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে গিয়েছে। এখন আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড করার পালা। অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য নিচের মেনু অপশনে ক্লিক করে দিবেন। মেনু অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন আমরা নিচের দিকে তাকালে দেখতে পারবো ইউজার নেম নামের ডান দিকে অ্যাড অপশন, সেখানে ক্লিক করে ইউজার নেমটি বসিয়ে নিব। ইউজার নেমটি বসানো হলে ঠিক একইভাবে আমাদের মেলটি এখানে বসিয়ে নিব। এবার ইমেল বসানো হলে ঠিক একইভাবে আমাদের ফোন নাম্বারটি বসিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিব। এখন আমরা দেখব কিভাবে ভোটার আইডি কার্ডের মাধ্যমে অ্যাকাউন্টটি ভেরিফাই করা যায়। এর জন্য উপরে থাকা ইন্টার ডিটেলসে ক্লিক করে দিব। ইন্টার ডিটেলসে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা থাকবে surname, first name, patronymic name, date of birth, place of birth, region. রিজিয়নে অবশ্যই আপনারা বাংলাদেশ সিলেক্ট করবেন। সিটি অপশনে অবশ্যই আপনারা যে সিটিতে থাকেন সেই সিটিটি সিলেক্ট করবেন। রেসিডেন্ট অ্যাড্রেস হচ্ছে আপনার বর্তমান ঠিকানা, এটি আপনারা সাবধানে বসিয়ে দিবেন। ডকুমেন্ট ডকুমেন্ট হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড, সিরিজের জায়গায় অবশ্যই আপনারা এক দিবেন। ডকুমেন্ট নাম্বার হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার, যা আপনারা সাবধানের সাথে বসিয়ে দিবেন। ডেট অফ ইস্যু আপনার ভোটার আইডি কার্ড প্রদানের তারিখ, যা আপনার আইডি কার্ডের পেছনেই পেয়ে যাবেন। এবার সবকিছু ঠিক থাকলে আপনারা নিচে সেভ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করা হয়ে গিয়েছে।
এখন দেখব কিভাবে অ্যাকাউন্টে বোনাস সহ ডিপোজিট করবেন। তো সবার প্রথমে ডিপোজিট অপশনে ক্লিক করুন। এরপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা থাকবে আমরা কোন কোন মাধ্যমে তাদের সাথে টাকা লেনদেন করতে পারবো। আমরা যেহেতু এখানে যে কোনো একটি প্রসেসের মাধ্যমে লেনদেন করতে যাচ্ছি, তাই সেই অপশনটি সিলেক্ট করে দিব। অপশনটি সিলেক্ট করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এর আগেই বলে নিই, এই অ্যাপসে আপনি একদিনে সর্বনিম্ন তিনশো টাকা থেকে সর্বোচ্চ আনলিমিটেড টাকা এখানে ডিপোজিট করতে পারবেন। আমরা যেহেতু ছয় হাজার টাকা ডিপোজিট করতে চলেছি, তাই এখানে অবশ্যই ছয় হাজার সিলেক্ট করে নিব। এবার এখানে আমরা ওয়ালেট নাম্বারটি বসিয়ে নিব। ওয়ালেট নাম্বারটি বসানো হয়ে গেলে আমাদের অ্যাকাউন্টে একটি দশ ডিজিটের ট্রান্সফরমেশন আইডি যাবে। সেই আইডিটিকে এখানে সাবধানে বসিয়ে দিব। বসানো হয়ে গেলে সবকিছু ঠিকঠাক থাকলে নিচের কনফার্ম বাটনে ক্লিক করে দিব। ক্লিক করার কিছুক্ষণ পর দেখব আপনার অ্যাকাউন্টে টাকাটি অ্যাড হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে।